আলেমদের, ইমামদের, খতিবদের অন্তত এইটুকু সক্ষমতা, এইটুকু ক্ষমতা রাখা উচিত, হওয়া উচিত যে অন্তত তাদের মসজিদ এবং মাদ্রাসা যেটা তারা পরিচালনা করে বা যেখানে খেদমত করে, এইটুকু যেন তাদের পরিচালনায়, তাদের নেতৃত্বে, তাদের একচ্ছত্র ক্ষমতা থাকে। এটুকু যদি না থাকে তাহলে কি হয় জানেন? এই যে দেখেন শ্রীমঙ্গলে, এই যে আজকে একজন ইমাম সাহেবকে, খাদেম সাহেবকে এক নেতা, কোন দলের সেটা বড় কথা নয়, এক নেতা তাকে মারধর করছে। এখন ওখানে উত্তাল সাধারণ জনগণ। এতে করে বোঝা গেল ওই নেতা খাতা এগুলো ছাড়া আসলে মসজিদ চলে না। ওই ইমাম, মুয়াজ্জিন, তারপরে খাদেম, এদের কোনো ভ্যালু নাই, খতিব সাহেব কোনো ক্ষমতা নাই। তো সেজন্য আপনারা রাষ্ট্র পরিচালনা করবেন, দেশ পরিচালনা করবেন, প্রধানমন্ত্রী হবেন, হবেন, কোনো সমস্যা নাই, কিন্তু আপনারা অন্তত মসজিদটা যে আপনারা পরিচালনা করতে পারেন আপনাদের নেতৃত্বে, এইটুকু অন্তত স্বাক্ষর রাখেন। দেখেন, বলে তো কষ্ট নেবেন, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী মজলুম একজন আলেম, তিনি যখন ইন্তেকাল বরণ করছেন, তাকে যখন হত্যা করা হয়েছে প্ল্যান করে, তার এই মৃত্যুর সময়টি তার জন্য একটু দোয়া করবে কয়জন ইমাম সাহেব, কয়জন খতিব সাহেব করতে পারছে বুকের পাঠা নিয়ে? পারেন নাই তো। অথচ আপনার মসজিদেই বেগম খালেদা জিয়া, শেখ হাসিনা, তার বাবা, এদের ছবি টাঙিয়ে মোনাজাত করছেন, আপনারা করছেন না? এই তো আপনারাই।